হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওর টপিকস, হিন্দু কমে যাচ্ছে, তাই আমাদের বিবাহ করতে হবে এবং বেশি বেশি সন্তান উৎপাদন করতে হবে যেন হিন্দুর সংখ্যা বৃদ্ধি পায়। আজকে এক ব্যক্তি আমাকে ফোন দিলেন, ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন যে বাবু, আমি আপনাকে কিছু কথা বলবো, মনে কষ্ট নেবেন না তো? আমি বললাম না, কষ্ট নেব না, বলুন। তো উনি আমাকে বললেন যে দেখুন, দিন দিন হিন্দুর সংখ্যা কমে যাচ্ছে, এর জন্য আপনি আপনার চ্যানেলে এরকম ভিডিও বানাবেন যেন সবাই বিবাহ করে এবং বিবাহ করে বেশি বেশি সন্তান উৎপাদন করে, যাতে করে হিন্দুর সংখ্যা বৃদ্ধি পায়। হ্যাঁ, এরকম প্রশ্ন আপনার মনেও থাকতে পারে যে বিবাহ করে বেশি বেশি সন্তান উৎপাদন করতে হবে, এই মেসেজটা সবার কাছে আমাদের জানিয়ে দিতে হবে। তো আমি এ সম্পর্কে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো, তো এই কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। দেখুন, বিবাহ করতে হবে, আবার বিবাহ করার পর সন্তানও নিতে হবে, কিন্তু বেশি বেশি সন্তান উৎপাদন করতে হবে এই কথাটা কিন্তু ঠিক নয়। তো দেশ কাল পাত্র অপাত্রের বিচার করে সন্তান উৎপাদন করা উচিত, যে সন্তান সমাজের জন্য মঙ্গল বয়ে আনবে। শ্রীল প্রভুপাদ যখন আমেরিকায় গিয়েছিলেন তখন ওখানকার কিছু লোক প্রভুপাদকে বলেছিলেন যে স্বামীজি, আপনি তো এখানে আমেরিকায় এসেছেন, তো আপনি তো অনেক ধর্মীয় নিয়ম দিয়েছেন, যেমন আমিষ আহার করা যাবে না, নেশা করা যাবে না, অবৈধ সঙ্গ করা যাবে না, তাসপাশা জুয়া খেলা যাবে না। তো এগুলো থেকে যদি আপনি একটা নিয়ম ছাড় দেন, মানে একটু শিথিল করেন, তাহলে অনেক খ্রিস্টান এখানে আছে যারা আপনার ভক্ত হবে, আমরা তাদেরকে নিয়ে আসব আপনার কাছে, আপনি শুধু আপনার নিয়মটা একটু শিথিল করেন। শ্রীল প্রভুপাদ বলেছিলেন যে একে চন্দ্র পৃথিবীকে আলোকিত করে, লক্ষ লক্ষ তারা হইয়া কি করিতে পারে? এই পৃথিবীকে আলোকিত করার জন্য একটা চন্দ্রই যথেষ্ট, সেখানে লক্ষ লক্ষ তারা কি দরকার আছে, চন্দ্র যেখানে পৃথিবীকে আলোকিত করছে। তো প্রভুপাদ এটার মাধ্যমে বুঝিয়েছিলেন যে যদি একটা ভালো ভক্ত হয়, সে হাজারটা ভালো ভক্তের কাজ করবে। আমি এখানে দল ভারী করতে আসিনি, আমি এসেছি ভালো কোয়ালিটি সম্পন্ন ভক্ত তৈরি করতে। ঠিক তেমনইভাবে যারা এমনটি চিন্তা করছেন যে বিবাহ করতে হবে, বেশি বেশি সন্তান উৎপাদন করতে হবে, হিন্দুর সংখ্যা বৃদ্ধি করতে হবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন, ভালো একটা হিন্দু সন্তান জন্মদিন যে সমাজের জন্য, সমস্ত জাতির জন্য অনেক উপকারে আসবে, সমাজে মঙ্গল বয়ে আনবে। এর জন্য শাস্ত্রীয় বিধান অনুসারে আমাদের সন্তান সন্ততির জন্ম দেওয়া উচিত। যদি অকালে পাত্র অপাত্রের বিচার না করে সন্তান সন্ততির জন্ম দেওয়া হয়, কোনো বিবাহিত নারী পুরুষ ছাড়া অন্য আরেকজন পুরুষ আরেকজন স্ত্রীর গর্ভে সন্তান জন্ম দান করলে সেটাকে যথাযথ সন্তান বলে না। ওই সন্তান জাতির জন্য, সমাজের জন্য অমঙ্গল ডেকে আনবে। যে কথা ভগবদ্ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে সেই সমস্ত সন্তান হচ্ছে বর্ণসংকর, যা সমাজের মধ্যে উৎপাতের কারণ হয়ে দাঁড়ায়। তো আজকালকার সমাজে এর প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মানে বর্ণসংকরের সংখ্যা অধিক মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। তাই আমাদেরকে সচেতন হতে হবে যেন ভালো হিন্দু সন্তান জন্ম দেওয়া যায়, যে সন্তান জাতির জন্য, সমাজের জন্য, পিতা মাতা, আত্মীয় স্বজন সকলের জন্য মঙ্গলজনক। যেমন আমরা ভাগবতে দেখতে পারি হিরণ্যকশিপুর এবং হিরণ্যাক্ষ তার পিতামাতা যথাসময়ে গর্ভধান সংস্কার না করার ফলে তারা এই পৃথিবীতে অসুর হয়ে জন্মগ্রহণ করেছিলেন। আবার অন্যদিকে আমরা দেখতে পারি হিরণ্যকশিপুর সে যেহেতু ভগবান বিষ্ণুর নাম সব সময় স্মরণ করতেন, মানে বিষ্ণুকে মারতে হবে, কোথায় বিষ্ণু, এই মনে হয় বিষ্ণু আসলো, তো সে শত্রুভাবে হলেও যেহেতু ভগবান বিষ্ণুকে সব সময় স্মরণ করেছিলেন, এই জন্য তার স্ত্রীর গর্ভে একজন ভক্ত সন্তান জন্মগ্রহণ করেছিলেন। তার নাম হচ্ছে প্রহ্লাদ মহারাজ, যিনি সেই অসুর কুলের নাম উজ্জ্বল করেছিলেন। সেই প্রহ্লাদ মহারাজের গুণকীর্তন আমরা এখনও করি। তো এরকম হিন্দু সন্তান জন্ম দিতে হবে, এতে করে সকলের মঙ্গল হবে। না হলে কুকুর বিড়ালের মতো সন্তান জন্ম দিবেন, সেই সন্তান শুধু আপনার বোঝা নয়, সমস্ত সমাজের বোঝা, সমস্ত জাতির বোঝা হবে। তাই একটা, দুইটা, তিনটা, চারটা যতটা সন্তান জন্ম দিবেন তার আগে আপনাকে ভাবতে হবে যে আমি যে সন্তান জন্ম দিব সেই সন্তান যেন সন্তানের মতো সন্তান হয়। এটা পিতামাতার কর্তব্য, পিতামাতার দায়িত্ব। সেই রকম সময়, তিথি, ক্ষণ অনুসরণ করে শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে সন্তান সন্ততির জন্ম দিতে হবে, সেটা একটা হোক, দুটো হোক। এ সম্পর্কে চাণক্য পণ্ডিত বলেছেন, ঋণীকর্তা পিতাশত্রু মাতাচ ব্যভিচারিণী ভার্যাশত্রু রূপবতী পুত্রশত্রু অপণ্ডিতা। ঋণীকর্তা মানে গৃহের কর্তা যদি সব সময় ঋণ করে আর সেই ঋণ শোধ করতে না পারে, তাহলে সে শত্রুর মতো। ঋণীকর্তা পিতাশত্রু মাতাচ ব্যভিচারিণী, যদি আপনার মা অবৈধ সঙ্গ করে, অসৎ চরিত্রবান হয়, সেই মা শত্রুর মতো। ভার্যা শত্রু রূপবতী, তো এমন স্ত্রীলোক আছে যার রূপ ঠিক রাখার জন্য তার স্বামীকে হোক, সন্তানকে হোক, তার বাবা মা সবাইকে কষ্ট দিতে যিনি রাজি, সেই রকম রূপসী মেয়ে শত্রুর মতো। সেই রকম রূপসী স্ত্রীলোক শত্রুর মতো কাজ করে। এই জন্য চাণক্য পণ্ডিত বলেছেন, ভার্যা শত্রু রূপবতী, পুত্র শত্রু অপণ্ডিতা। যদি পুত্র অপণ্ডিত হয়, আপনি সন্তান জন্ম দিলেন কিন্তু সে মূর্খ, সে এমন মূর্খ যে সে পরবর্তী জেনারেশনকে যে ভালো কোনো জ্ঞান দেবে, ভালো উচ্চশিক্ষিত করবে, সে যে সমাজের মঙ্গল করার শিক্ষা প্রদান করবে, সেই জ্ঞান তার মধ্যে নেই, তাহলে সেই পুত্র শত্রুর মতো। তাই যারা এরকম চিন্তা করছেন যে বিবাহ করতে হবে, বেশি বেশি সন্তান জন্ম দিতে হবে, হিন্দুর সংখ্যা বাড়াইতে হবে, হিন্দুর সংখ্যা বাড়িয়ে কি করবেন যদি গুণ সম্পন্ন না হয়, যদি সুবুদ্ধি সম্পন্ন না হয়, তাহলে সেই জাতির মেরুদণ্ড ভাঙ্গা ভাঙ্গাই থাকবে। তো জাতির মেরুদণ্ডকে শক্ত করতে গেলে আমাদের একজন সুচরিত্রবান সুগুণ সম্পন্ন সন্তানের জন্ম দিতে হবে। তাই আসুন আমরা দশবিধ সংস্কার অনুসরণ করি, শাস্ত্রের নিয়ম নীতি মেনে গর্ভধান সংস্কার, বিবাহ সংস্কার যা কিছু করি শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে, শাস্ত্রের বিচার অনুসারে, শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে আমরা সেই সমস্ত কর্মগুলো করি। এতে করে আমাদের মঙ্গল হবে, আমাদের ঘরে, আমাদের সমাজে সুগুণ সম্পন্ন সন্তানের জন্ম হবে। এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিও এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।